বৌমাকে চাকরি দিয়েছেন, আরো কাউকে কি চাকরি দিয়েছেন?
অনেক লোকে উনি চাকরি দিয়েছেন, সৌগত রায় থ্রু নির্মল ঘোষ, আর ওখানে একটা আছে কাউন্সিলর আছে আপনার দমদমে, আর চেয়ারম্যানগুলো আছে। এটা তো একটা পার্ট আছে, এটা তো এরা, এটা হলো এসএসসি। আরও এদের একটা পার্ট আসবে ও পূর্ণিয়োগ, যেখানে বাষট্টিটা চেয়ারম্যানের জেল নিশ্চিত আছে, নিশ্চিত আছে।
পুরো নিয়োগ কোথাকার বাসা?
এই আমাদের পশ্চিমবাংলা, পশ্চিম, আরে আপনার তো দমদমের মধ্যেই আছে।
দুই একটা বলুন না, দুই একটা নাম বলুন না পৌরসভার।
এখানে যিনি তৎকালীন যখন চেয়ারম্যান ছিলেন, হয়তো উনি মারা গেছেন না কি আছে আমি জানি না, তারও নাম আছে, পাশে
খড়দা।
পৌরসভা খড়দার নাম আছে, সব আছে।
দুটো লিস্টের কথা বললেন, একটা বললেন মুখ্যমন্ত্রীর লিস্ট আর একটা বললেন ভাইপোর লিস্ট, কি ব্যাপারটা কি?
দেখুন, মুখ্যমন্ত্রী কিছু লোককে চাকরি দিয়েছিলেন, seventy five twenty five ratio ছিল, আর ভাইপো হান্ড্রেড পার্সেন্ট রেশিওতে এই পার্থ ভৌমিক, এই সৌগত রায়, আর একজন এখন বর্তমানে তৃণমূলে যুবা নেতা আছেন, যুবা সভাপতি আছেন এই আপনার নর্থ চব্বিশ পরগনা, তার একটা লিস্ট ছিল, ওই কি নাম দেবরাজ না কি দেশরাজ, এরকম কি
খড়দা নিয়ে টিটাগড় টিটাগড় খড়দা নিয়ে খড়দা নিয়ে নিয়ম নৈহাটি টিটাগড় ব্যারাকপুর।
দেবরাজ, দেবরাজ
নাম দেবরাজ, এও আছে। এদের লিস্টটা কোথায়? ওয়্যার? এই লিস্টে তো চাকরি হয়েছে, ছ হাজার টেম্পটেড লোক আছে যাদের যাদের চাকরি হয়েছিল। দুশো আটত্রিশ কোটি টাকা এখনো রিকভারি হয়েছে। দুশো আটত্রিশ কোটি টাকা আঠারোশো লোকের টাকা হতে পারে না, সেখানে ছ হাজার লোকের চাকরি দেওয়া টাকাটা, এই টাকাটা রিকভারি যে হয়েছে, আরো রিকভারি হয়তো হবে। এই লিস্টটাকে ইমিডিয়েট এসএসসি কে দেওয়া উচিত, না দিলে এসএসসি তো জেলে যাবেই, আর সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই কে ইমিডিয়েট এই দুজনকে ইন্টারোগেশন করা দরকার আছে,
কোন দুজন?
মুখ্যমন্ত্রী আর কুণাল ঘোষের। কেন কুণাল ঘোষ অফিসিয়ালি এটা স্বীকার করেছেন কি এখনো তিনি মন্ত্রী আছেন, তিনি সেই সময় এই কাজটা করতেন।
দাদা,
পক্ষপাতী না, ওই শেষ আওয়ারে যেটা হয় না কি একদিন আরো বেঁচে যাই বা দুদিন আরো বেঁচে যাই।
না না, আপনি বললেন যে মমতা ব্যানার্জির লিস্ট বেরিয়েছে, অভিষেকের বেরোয়নি, মানে
হ্যাঁ, এখন পর্যন্ত বেরোয়নি। কেন ব্রাত্য বসু যিনি আছেন তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকেই রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছেন যে উনি জানতেন না ওনার বৌমা কোন স্কুলে পড়েন,
তদন্তের গতি প্রকৃতি কি?
উনি উনি জানেন না বৌমা বৌমা কি বিদেশে থাকেন কি বৌমা ওনার সঙ্গেই থাকেন, ওই বাড়িতে থাকেন।
জানতেন।
আগামী ভোটে এটা কতটা মাইলেজ হবে আপনাদের?
দেখুন, পশ্চিমবাংলা ভোট নিয়ে যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস পঞ্চাশটা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে পঞ্চাশটা উপরে সিট পাবে না।
কত?
আপনাদের সংগঠন কি এতটাই মজবুত বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠনের দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল?
তখন সংগঠন ছিল না, সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
আমরাই তো আমরাই তো তখন এনেছিলাম, আমরাই তো
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না
শাসক দল যে শাসক দলের রিগিংটা প্রতিহত
তখন এনেছিলাম।
অর্জুন দা, তখন লক্ষ্মীর
এবার লক্ষ্মী
করবেন কি করে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না।
ভান্ডার নিয়েও ভোট মানুষদের, লক্ষ্মী ভান্ডার লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে। এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তাহলে বলছেন পশ্চিমবঙ্গে রিগিং হয় না, তাহলে
একশো পার্সেন্ট রিগিং হয়। রিগিং তো রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য তো সরকার এসেছিল। দু হাজার এগারোতে রিগিং এর রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য।
এবারও তাই হবে।
আচ্ছা, অত লাফালাফি করছেন কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, এক লাখ লোক নিয়ে ঘেরাও করবো। আরে এক লাখ লোক নিয়ে তো উনি কি নাম একুশ জুলাই প্রোগ্রাম করতে পারেন না। সব পুলিশকে, সিভিল সিভিক ভলেন্টিয়ারকে
এক মাসের মধ্যে তৃণমূলের বারো জন লোক মারা গেল।
আরে বলতে দে না, পাগল।
সিভিক ভলেন্টিয়ার নিয়ে উনি প্রোগ্রাম করেন। উনি এক লাখ লোক নিয়ে দিল্লি প্রোগ্রাম করবেন, ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আমরা চাই তো উনি ইলেকশন কমিশনকে ঘেরাও করুন। এই এসআইআর করতে দেন না, এটাও আমরা চাইছি উনি করতে দেন না।